থানার ওসি এসপিকে মানে না, এমপিকে মানে। অবস্থা তো এই অবস্থা ছিল তো। তা আমরা যেটা বলতে চাচ্ছি না, ওসি এসপির আন্ডারে থাকবে, আর কারো আন্ডারে না, এসপি আইজির আন্ডারে থাকবে। আর সবার জবাবদিহিতা হবে আইনের কাছে, সংবিধানের কাছে এবং জনগণের কাছে। পুলিশ যারা কর্মরত আছেন তাদের সবাইকে কাজে যোগদান করতে হবে। পুলিশ কোনোদিন ডিউটির বাইরে থাকতে পারে না, পুলিশকে কাজে যোগদান করতে হবে। সেইখানে কোথাও হয়তো সমস্যা আছে, সেই সমস্যাগুলি যোগদান করার আগে তো বলা যাবে না, যোগদান করার পরে গিয়ে সমস্যা দেখা দেবে, সমস্যা মোকাবেলা করতে হবে, সরকারও আগায় আসবে, সেনাবাহিনীও চেষ্টা করবে। আর আমাদের পক্ষ থেকে আমরা খেয়াল রাখছি কী কীভাবে তারা কাজ করে। অধ্যাদেশটা জারি করা, যে যেখানে পুলিশ নিরপেক্ষভাবে কাজ করতে পারবে, কোনো সরকার মানে কোনো ইয়ে সরকার, যেটা আমরা বলি পলিটিক্যাল গভর্নমেন্টের আচরণ হিসাবে কোনো শক্তি থাকবে না। সারা দুনিয়াতে গণতান্ত্রিক দেশগুলোতে যে পুলিশ যেভাবে পুলিশিং হয় সেইভাবে পুলিশিংয়ের জন্য এই অধ্যাদেশটার রেডি করা আছে, পাঁচ পাঁচ পঞ্চাশ পৃষ্ঠার অধ্যাদেশ। গত তত্ত্বাবধায়ক সরকার রাজি হয়েও শেষ পর্যন্ত এটা করে নাই, করলে এই পরিস্থিতি আজকে হতো না, কারণ পুলিশ নিরপেক্ষ থাকতো। তাহলে এই পরিস্থিতি ওই সরকারের যে সরকার চলে যায় তারও হতো না, পুলিশেরও হতো না। তা আমরা জোর দাবি করছি যে এই মুহূর্তে আবার যদি কেউ পলিটিক্যাল গভর্নমেন্ট আসে, ওরা আর করবে না, এটা করতে হবে তত্ত্বাবধায়ক সরকার। কি আমাদের একটা প্রবলেম আছে, যেটা বলছি যে এই রেশনের ব্যাপারটা, যারা দুই হাজার বিশ সালের জানুয়ারির আগে যারা রিটায়ার করছে তারা বেতনও কম পায় আর তারা পেনশনও অনেক টাকা কম পায়, তারা রেশন পাচ্ছে না। কিন্তু তারপরে যারা রিটায়ার করে যাচ্ছে এখন তারা আবার রেশন পাচ্ছে। এটা একটা বৈষম্য না? তারা বেতনও বেশি, রেশনও পাচ্ছে। আবার বিশের বিশের আগে যারা, এবং বেশিরভাগই মুক্তিযোদ্ধা, এর আগে যারা পুলিশে রিটায়ার করে গেছে বিশের আগে, তারা প্রায় মুক্তিযোদ্ধা ছিল, তারা রেশন পাচ্ছে না, তাদের তারা পেনশনও কম। তাদের জন্য এইটাই, এই তিনটা জিনিস নিয়ে আমাদের আজকের বিষয় বলতে পারে। বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার কল্যাণ সমিতি প্রিয় দেশবাসীর প্রতি এ মর্মে অনুরোধ জানাচ্ছে যে আসুন আমরা সবাই আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী সমাজ ও দেশ গঠনের আন্দোলনের শুরু থেকে এ যাবৎ ছাত্র জনতা, পুলিশ, আনসার, সাংবাদিক যারা দুর্ভাগ্য দুর্ভাগ্যজনকভাবে মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার শান্তি এবং যারা গুরুতরভাবে আহত হয়েছেন তাদের আহত হয়ে চিকিৎসাধীন আছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি।